আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ রাত থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ এখন বাজে কটা, দশটা বাজে। আমি যাব গ্রামের বাড়িতে। নিবিড় আব্বু হঠাৎ করেই গ্রামের বাড়ি যেতে হচ্ছে, কারণ ওর খুবই দরকার। গত দুদিন ধরে যাইনি, মিল প্রতিষ্ঠানে কি অবস্থা সেটাও আসলে কোনো হিসাব নেওয়া হয়নি। তো নিবিড়ের আব্বু বললাম, যখন যাচ্ছি তোমাকে তো আগামীকাল যেতেই হবে, তাহলে তুমি রাত্রিবেলায় চলো। তো এই তো সিএনজি অটো ভাড়া করতে গেছে, এখন দেখা যাক, আসলেই চলে যাব। আর এই তো ব্যাগ বোসকা সব গুছিয়ে নিয়েছি, এখন চলে যাব। তো কাল সকাল থেকে আবার নতুন একটা বাড়ি দেখবেন, বলতে সবাই দেখেছে, যারা নতুন সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা তারা তো দেখেনি। আর আমার অনেক আপু ভাইয়ারাই আমার দুইটা বাড়ি পছন্দ করে। আহ যারা নতুন আসছেন হয়তো ওই বাড়িটা আমার দেখেছেন কিনা, হয়তো পুরোনো ভিডিও দেখলে দেখতে পারবেন। তো কালকে সে বাড়িতে যাচ্ছি, জানি না বাড়ির কি অবস্থা, কারণ আসার পর থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাড়িঘর তো ওইভাবে পরিষ্কার নাই। এখন রাত্রেবেলা তো খাওয়া দাওয়া শেষ করে যাব। ব্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি অলরেডি, নিবিড় আব্বু খেয়েছে, আমি শুধু খাইনি। তো চট করে খেয়ে নেই, আর তারপরে কালকে সকালবেলা দেখা হবে আমার সেই বাড়িতে। আমার দুইটা বাড়ি অনেক সুন্দর।
অলরেডি আমরা এখন সিএনজির ভিতরে, আর অলরেডি মাঝ পথে আমরা চলে আসছি। রাত্রেবেলা কোনো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু দু সাইডে রাস্তার দুপারেই বিল, আর পানিতে থই থই করছে।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। চলে আসছি রাত্রেবেলা আস্তে আস্তে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আসার পরে প্রায় দেড়টা পর্যন্ত আমি পুরো ঘর একদম পরিষ্কার করেছি। আসার পরে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, বাড়িতে কেউ না থাকলে যা হয়। এই দেখেন, আর যে মামিটা একটু দেখে শুনে রাখে সেও বাড়িতে ছিল না, এখনও নেই। এই দেখেন পিঁপড়া পানি তুলে কি অবস্থা, দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা। আমি কোনো রকমের রাত্রেবেলা টিবল পাটটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। সব গেটের অবস্থা খুবই খারাপ। এই দেখেন চালের উপরে আম পড়ে ওখানেই আম গাছ হয়েছে। কি অবস্থা, কি করব, বাড়িতে না থাকলে এরকম অবস্থায় হয়। পুরো ইয়াতে শ্যাওলা পড়ে দেখেন কি অবস্থা। কোথায় গেছিলা তোমরা? বর্ষার পানি আসছে কত দূর? শাপলা ফুল
আছে
ছোটবেলা আমরাও এরকম করছি।
আসেন দেখা যায়।
দাঁড়া আমি উঠান ঝাড় দেবো, উঠান না ঝাড় দিলে আবার দেখিস নি।
ওই দেখেন, ওই দেখেন, ওই হ্যাঁ, এই খেতে
এই খেতে চলে আসছে।
পানি এত বাড়তেছে।
হুম, সমানে বাড়তেছে। এই এত পানি এসে।
আচ্ছা দেখবার যাবো না আমি, আগে এগুলা ঝাড় দিয়ে নিই। দাঁড়া,
নৌকা
তোরা গেছিলু?
না, আমাদের
তোর নৌকা আছে?
না, মানুষের নৌকা ছিল।
আচ্ছা বিকালবেলা আমরা যাবো না।
দিবে যাবি না?
হুম,
বলছে বাংলা নৌকা।
আচ্ছা ওর নৌকার ব্যবস্থা করবো না, আমরা বাড়াবো না, যা।
ও ভাবি, আমি স্কুল থেকে এসে যাবো না।
হ্যাঁ আচ্ছা, ও তোকে না, তুই না থাকলে আমি যাবো না নে, তুই আসলে যাবো নে, তাছাড়া যাবো না নে। দাঁড়া আমি উঠানটা ঝাড় দিলি, তারপরে তোর সাথে যাবো না। আমি আসলে ওরা একটু খুশি হয়, কারণ ওদের সাথে একটু ঘুরতে যাই, ওরা আরো বেশি খুশি হয়। তো এখন আমার ফোনটা ট্রাইপডে বসিয়ে উঠানটা একটু ঝাড়ু দিয়ে নেবো। দেখেন বাড়িঘরের অবস্থা। আর গতকালকে ভেজা কাপড় চোপড় কিছু নিয়েছিলাম, ওটা তারের সাথে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে, ওগুলো একটু নামিয়ে নিয়ে তারপর অলরেডি রান্না বান্না আমি বসিয়ে দিয়েছি। নিবিড়ের আব্বু খাবে। রাত্রেবেলায় এসে কাজ করেছি, তারপর খেয়ে যদিও এসেছি, কিন্তু কাজ করার পরে রাত জাগলে তো একটু ক্ষুধাই লাগে, এত খিদা লাগছিল, পরে কি করব। আসার সময় তো বিস্কুট আর কলা নিয়ে আসছিলাম, সেটা খেয়েই পানি খেয়েছি, যার জন্য সকালবেলা খুব ক্ষুধা লাগছে। এখন উঠানটা ঝাড়ু দেবো, তাছাড়া আকাশটা মেঘলা করছে, এই রোদ উঠছে, এই ছিটাফোঁটা বৃষ্টি পড়ছে, যার জন্য ভাবলাম যে উঠানটা আগে ঝাড়ু দিয়েই নিই। পাশের বাড়ির একটা ছেলের বিয়ে হচ্ছে, তো ওখানে সাউন্ড বক্সের শব্দ, অনেক গান, অনেক রকমের গান বাজছে ওখানে। তো যদি আবার কপিরাইট আসে আমার ভিডিওতে তাহলে তো আর এক সমস্যা, এমনিতেই ডাউন হয়ে গেছে, দু একটা ভিডিও কোনো রকমে চলছে, খুব একটা ভিউ হচ্ছে না, কিন্তু এর মধ্যে যদি কপিরাইট আবার খেয়ে যায় আবার সে ডাউন হয়ে যাবে। তো এদিকে নিবিড়ের আব্বুকে অলরেডি খাইতে দিছি, আমার খাইতে খাইতে আর ভালো লাগছে না, খিদা সময় যদি না খাই পরে আর একদমই খেতে ইচ্ছে করে না। পরে আবার একটা বিস্কুট খেয়ে আবার এক গ্লাস পানি খেয়ে আর খিদাটা কেমন যেন মরে গেল। তো ভাবলাম যে উঠানটা ঝাড়ু দিয়েই খেয়ে নেব, দেখা যাক উঠানটা ঝাড়ু দেই। তারপরে এদিকে নিবিড়ের আব্বু খাইতে দিছি, খাওয়া দাওয়া শেষ করে একটু যে খাবারগুলো সব কিছু সেরে মানে সেরে সুরে রাখবে সেটা না, মানে ঘর থেকে ডাকছে তো ডাকছেই, তো উঠান ঝাড়ু দিচ্ছে আর বকাবকি করছিলাম যে একে তো কাজে মরে যাচ্ছি, তারপর প্রচণ্ড ঘেমে একাকার, রাত্রে সারা প্রায় অর্ধেক মাঝ রাত্রে মানে রাত্রের দুভাগ তো একদম জেগিয়ে কাজ করতে করতেই কাটিয়ে দিয়েছি। তারপর অনেক ভোরবেলাতে উঠেছি, ওঠার পর থেকে তো কাজের উপরে কাজ লেগেই পড়েছি, উঠান সব কিছু ঝাড়ু দেওয়া। তারপরে যদি এরকম
কাজের মাঝখানে বারবার ডাকা শুরু করে, যেটা করো সেটা করো, তখন কিন্তু খুবই মেজাজ খারাপ হয়ে যায়। একটা কাজও যেন দেখে শুনে করবে না, শুধু ওর কাজ নিয়েই ও ব্যস্ত থাকে। আমার তো হেল্প করার মতো কেউ নাই। আর যেখানে যাই সেখানেই তো আমাকে কাজ করেই খেতে হয়, সব কিছু একাই সামলাতে হয়। আর উপজেলা শহরের বাড়িতে যে বাড়িতে ছিলাম, গত রাত্রিতে আসছি, তো ওখানে তো আপা আছে, আপা তো সব কাজ দুজন মিলেই করি, যার জন্য একটু হলেও একটু মানে ভালো লাগে বা কাজের একটু সাশ্রয় হয় যে দুজন মিলেই কাজ করে শেষ করে ফেলি। একা একার পক্ষে আসলে অনেক কঠিন হয়ে যায়। আর আপা থাকলে তো কাজের চাপটাও একটু কমে, ভাগাভাগি করে কাজ করি। এই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখেন মনে হচ্ছে যে পুরো উঠান শ্যাওলার মনে হয় কার্পেট পেরে রেখে দিয়েছে, এত পঞ্চের মতো হয়ে গেছে। খালি পায়ে হাঁটলে ভালোই লাগছে, কিন্তু এর মধ্যে যদি বৃষ্টি পড়ে তাহলে তো সেই রকম পিছলা হয়ে যাবে। স্লিপ কাটার ভয় বেশি। আমি যে কতবার গতবার এসে কতবার পড়েছি, তখন তো এত শ্যাওলা ছিল না। অনেক দিনই ছিলাম, ঈদের পরে প্রায় পনেরো বিশ দিন ছিলাম। উঠানটা ঝাড়ু দেওয়া হয়েছে, মানুষের পা পড়েছে উঠানে, যার জন্য একটু পরিষ্কার থেকেছে। আর এই ঈদেরটা দুইটা মাসে তো কেউ আসেনি। নিবিড়ের আব্বু হয়তো সারাদিন এসেছে, রাত্রিবেলা শুধু থেকেছে, আর ঝাড়ু টাড়ু দেয়নি। যার জন্য ঝাড়ু না পড়লে, মানুষের পা না পড়লে কিন্তু উঠানের শ্যাওলাটা আসলে বেশিই পড়ে। তারপরে তো উঠান পাকা হওয়াতে আরও মানে সমস্যা হয়ে গেছে। যদিও এটা যখন একটু টানের দিন আসবে তখন দেখা যায় রোদ উঠবে, বৃষ্টি হবে না, তখন দেখা যায় এগুলো আপনা আপনি উঠে যায়, যার জন্য কষ্ট করে আর তুললাম না। শরীর খারাপ হলে এখন আবার অবস্থা খারাপ হয়ে যাবে। নিবিড়কে নিয়ে আবার বগুড়াতে যেতে হবে, নিবিড়ের পরীক্ষা আছে। সব মিলে অনেক চিন্তাভাবনা করে ভাবলাম যে যেখান দিয়ে শুধু বাথরুম বা গোসলখানায় যাবো বা টিউবওয়েল পরে কাজ থাকবে, সেখানটায় শুধু ব্রাশ দিয়ে ঘষে শ্যাওলাটা তুলে নিব। প্রত্যেকবার সেই একই রকমের কাজ, একই রকমের কাজের চাপ, মাঝে মাঝে বিরক্ত হয়ে যায় যে আসলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করা আমার জন্য খুবই কঠিন হয়ে গেছে। মানে নিজেও মাঝে মাঝে আর আসলে কাজের চাপ নিতে পারি না, মাঝে মাঝে খুব খারাপ লাগে যে সব কিছু এক হাতে সামলে নিতে নিতে আমি নিজেই যেন কখন চলে যাই। এখন যাই হোক, এখন কি আর করার, করা তো আমাকেই করতে হবে। কারণ নিবিড়ের আব্বু এখানেই ওর বিজনেসটা, এখানেই প্রতিষ্ঠানটা করেছে গ্রামেতেই, যার জন্য একটু বেশি সমস্যা হয়ে গেছে। এদিকে গ্রামের বাড়িও দেখতে হয়, নিবিড়ের আব্বু গ্রামেও আসতে হয়, প্রতিষ্ঠান দেখাশোনা করতে হয়, ওর অফিস আছে সেটাও করতে হয়। তারপরে উপজেলা শহরে মা আছে, অসুস্থ মা, তাকেও দেখাশোনা করতে হয়। আর আমি তো দৌড়াদৌড়ির উপরেই আছি, রান্না বান্না বাড়ি পরিষ্কার করতেই যেন আমার মাসের পর মাস চলে যায়। নিজের রেস্ট নেওয়ার কোনো নাম নাই। কিন্তু আমার মা বাবাকে দেখার মতো সময়ও আমার নাই। মাঝে মাঝে খারাপ লাগে যে যে বাবা মা আসলে আমাকে মানুষ করেছে, আমাকে জন্ম দিয়েছে, কোলে পিঠে মানুষ করেছে, আমার জন্য এত কষ্ট করে করেছে, তাদেরকে দেখার সময় পাই না। এটাই আসলে হয়, বাবা মা লালন পালন করে বড় করে, আর শেষ সময় দেখা যায় মেয়েদের আদর যত্নই আর পাওয়া হয় না। এখন কি করব, মাঝে মাঝে নিজের কাছে একটু খারাপ লাগে যে এটা আসলে ঠিক না। শুধু মায়ের ছেলেদেরই আসলে দায়িত্ব না যে বাবা মা শুধু ছেলেদেরই কাছে থাকবে, ছেলেরাই শুধু দেখাশোনা করবে না। বাবা মা কিন্তু মেয়েদেরকেও মানুষ করে, মেয়েদেরকেও লেখাপড়া করিয়ে টাকা পয়সা খরচ করেই কিন্তু বিয়ে দেয়। কিন্তু বিয়ের পরে কি হয়, ওই শ্বশুর শাশুড়ি সবাইকে ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি নিয়েই পড়ে থাকতে হয়, তাদেরকে দেখাশোনা করতেই যেন দিন চলে যায়। ওই দেখাশোনা করতে করতে নিজের আপন মা বাবাকেই যারা জন্ম দিয়েছেন তাদেরকেই ভুলে যেতে হয়। তো সেটা হচ্ছে আমার ক্ষেত্রেই মাঝে মাঝে এটা আসলে বলি যে উপরওয়ালা আমাকে মা মাফ বা ক্ষমা করবে কিনা আমি জানি না। যদিও তারপরে চিন্তা করি যে আমার তো অসুস্থ ছেলে, তারপরে এখন কাজের চাপ বেশি হলে আমি কি করব। আর বাবা মার তো সংসার আছে, তা ওখানে তার ছেলে আছে, তো সব মিলিয়ে না আমার বাবা মাও ওইভাবে এখানে আসতে পারে না। তারপরেও এটা আসলে ঠিক যে কাজের ফাঁকে একটু সময় বের করতে হয় মা বাবার জন্য, কিন্তু পেরে উঠি না। উপরওয়ালা আমাকে মাফ করুন, আমিন। কারণ আসলেই আমার বাবা মাকে আমি দেখতে পাই না। মাঝে মাঝে নিজের কাছে একটু খারাপ লাগে, একটু ফোনে কথা বলি, তারপরেও অনেক সময় টাইম পাই না যে বাবা মার সাথে একটু কথা বলবো। এখন দেখা যাক, মার সাথে গত দুদিন হলো কথাই বলি না, একটু কথা বলবো। মার শরীরটা কেমন এখনও জানা হয় না, যদিও আপা ফোন দিয়েছিল আমার বড় বোন, তো আপা বলল যে মার শরীরটা একটু খারাপ পড়ছে, আব্বারও শরীর খুব একটা ভালো না, তারপর আমার ছোটো ভাইটাও পড়াশোনা করছে, সব মিলে ও অনেকটাই সময় পায় না। এখন দেখা যাক কি করি, মার কাছে তো আর এ মাসে হয়তো যেতে পারবো না, এখন সামনে যদি আসি একটু সময় সুযোগ করে দুদিন মার কাছে থেকে আসবো। আর এই বাড়িতে সবাই আসতে চায়, গ্রামের বাড়িতে। এই বাড়িতে হচ্ছে খোলামেলা, তারপরে আমার যে সাইডে বাড়ি ওই সাইডে আপনাদের হয়তো দেখাবো। গোসলটা সেরে নেই তারপরে। আপনারা হয়তো আবার বলবেন যে আপনি তো এত ভিডিও করেন, এত সময় পান না, তাও তো ভিডিও করে প্রত্যেকদিন আপলোড দিচ্ছেন, দেখতে পাচ্ছি।
এখন যাব বর্ষার পানি দেখতে। মা গো মা, কি পানি এসেছে গো!
কিন্তু দেখেন আমি সারাদিন সংসারের সব কাজ করি, তার ফাঁকে একটু ভিডিও করি, একা একা, আমার হেল্পিং হ্যান্ড নাই।
আল্লাহ আল্লাহ প্রকৃতিকে কত সুন্দর করে সাজিয়ে দেয়।
তো যখন রাত্রেবেলা সবাই ঘুমিয়ে যায়, কাজ শেষ হয়, শ্বশুর শাশুড়ি সবাইকে সবার কিছু কাজটা শেষ করে দিয়ে রাত্রেবেলা যখন ঘুমিয়ে যায়, দেখা যায় যে এগারোটা বা বারোটা বাজে, তখন হয়তো দেখা যায় যে এডিটে বসি। আর তখনই যে একটু মাকে কল দিব, তখন দেখা যায় মা তা গ্রামের সাইডে থাকে, গ্রামে থাকে, তো তখন তো মা সারাদিন তো কাজ কাম করে একটু ব্যস্ত হয়ে পড়ে, শরীরটাও ক্লান্ত হবে। মা আবার নটার মধ্যে, সাড়ে নটার মধ্যে, দশটার মধ্যে শুয়ে পড়ে, যার জন্য আর মার সাথে ওইভাবে কথা হয় না। এই তো দেখেন আমাদের রাস্তার অবস্থা, আস্তে আস্তে যেন মানে আমাদের বাড়ির মানে ভিটাটাই একদম ভেঙে পড়ছে। রাস্তাতে আমাদের এখনও এখানে অনেকখানি জায়গা আছে, মানে এদিকে ভাঙছে আর যেতে যেতে যেন এমন করে যাবে যাতে করে একটু রাস্তাটা বড় হয়, আমাদের বাড়িটা ভেঙে নিয়ে যাবে। তো মানে অনেকটাই আমাদের রাস্তার ভিতরে আমাদের জায়গা অনেকখানি আছে, প্রায় হাত তিনেকের মতো এরকম আছে, তিন ফুটের মতো আছে। তো ওরা আস্তে আস্তে আমাদের বাড়িটাই ভেঙে দিচ্ছে এরকম মনে হচ্ছে। তো নিবিড়ের আব্বু একটু কিছুক্ষণ এখানে এসে, যারা এখানে মাছ টাক বিলের মধ্যে তো অনেক বড় দিঘি মাছ চাষ হয়, তো এখানে যত রকমের ট্রলি আছে এইখান দিয়েই যাবে, তো যার জন্য আমাদের বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে। এই তো দেখেন, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পার জানি না, এই যে দেখেন বিড়বিড় করে পানি আসছে, মানে পানি বাড়ছে, দেখেন বোঝা যাচ্ছে একটু একটু করে পানি উপরে উঠছে। তো এখান থেকে আমরা অনেক সময় মাছ মারতাম। আমার যখন এখানে আমাদের বাড়ি যখন করে তখন এক বর্ষা হয়েছিল, অনেক পানি হয়েছিল, আমাদের ভিটা ছুঁই ছুঁই অবস্থা। তো আমাদের ভিটার উপর থেকে আমি এখানে অনেক রকমের মাছ মেরেছিলাম, পাবদা মাছ, তারপরে টাকি মাছ, গলসা মাছ, পুঁটি মাছ, অনেক রকমের মাছ তখন মেরেছিলাম বর্ষার পানি দিয়ে। তো চলেন আপনাদের ওই সাইডে যাই। আমাদের এখা এটা হচ্ছে পুরান পুকুর পাড়, এটা কিন্তু পাড়, পুকুর পাড়। এখানে প্রায় চার পাঁচ বিঘার উপরে আমাদের পুকুর। তো গ্রামে আসলে এগুলোই আসলে ভালো লাগে। এই যে পটল ক্ষেত, এটাও হয়তো মরেই যাচ্ছে পানির জন্য। দেখেন পটল ক্ষেত ছিল, এটা পটল। আর এই তো সামনে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের পুরান পুকুর পাড়। তো আমরা ওই সাইডে, এই সাইড আমাদের নৌকা ছিল, প্রত্যেক বছর আমার শ্বশুর নৌকা বানায়, কিন্তু গত দুই বছর হলো বর্ষার পানি আর দেখা যাচ্ছে না। বিল এই যে এইখান থেকেই পানিটা চলে যায়, যার জন্য আমার শ্বশুর ওইভাবে বানায়। আমি নিজেও বানাইতে দিই না, একটু বকি যে আমরা এখানে আসি না, নৌকা বানানো হয় হয়তো দশ পনেরো দিন থাকি, তারপরে নৌকা সবাই ব্যবহার করে, আমাদের বাড়ির নৌকা আসলে সবাই বর্ষার সময় ব্যবহার করে, কিন্তু আমাদের আশাই হয় না। কিন্তু প্রত্যেক বছর আমার শ্বশুর একটা করে নৌকা কিনবে তিন চার হাজার টাকা করে, আর প্রত্যেক বছর নৌকাগুলো মানে ওরা ব্যবহার করবে ঠিকই, কিন্তু যত্ন করবে না। যত্ন না করার জন্য প্রত্যেকবার নৌকাটা ভেঙে চুরে একদম তছনছ হয়ে যায়, পরের বছর আবার আমার শ্বশুর কেনে। ওই জন্য এবার মানা করছি, যা সবার উপকার করি, অথচ আমার জিনিস ব্যবহার করো, তোমরাই তো ব্যবহার করো, তোমাদের জন্যই কিনি, আমরা বা কদিনই থাকি, তোমরা যদি ওই নৌকাটা যদি রক্ষণাবেক্ষণ না করো তাহলে আর কি হলো। মনের আগে এবার আমার শ্বশুরকে বলেছে না, বর্ষার যতই আসুক খবরদার এবার নৌকা বানাবো না, কারণ ওরা কোনো দিনও ওই নৌকাটা একটু সুন্দর করে রাখবে না যে পরের বছর আবার ব্যবহার করব। প্রত্যেক বছর কিসের ঠাকা পড়ছে আমাদের ওদের জন্য।
ঠেকা ওদের জন্য পড়বে, কোনো সমস্যা নাই, কিন্তু যদি ওরা সেটা ভালো করে রাখতো তাহলে একটু এই কথাগুলো আমি বলতাম না। কিন্তু ওরা না ঠিকভাবে রাখে না, নষ্ট করে ফেলে, যে ওরা তো প্রত্যেক বছর কেনে, সমস্যা নাই। তো যাই হোক, যারা আমার এইখানকার ভিডিও দেখবে হয়তো তো ওরা একটু মন খারাপ করবে যে কথাগুলো আমি বলেছি, কিন্তু কথাগুলো কিন্তু আমি একদমই ভুল বলি নাই, সত্যি কথাই বলেছি। আমি মাঝে মাঝে বলি যে আমার কথাগুলো ওরা শুনুক।
বাপরে, বাতাস শুরু হয়ে গেল, বোধহয় আহ বোধহয় বৃষ্টি নামবে। আল্লাহ, আসার পর থেকে এত পানি ঘাটাঘাটি আর এত ঘেমেছি যা বলার মতো না। বাড়িটা একটু পরিষ্কার করলাম এই যে কোনো রকমে, আর এর মধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তিনবার কাপড় উঠাইছি, তিনবার কাপড় আবার মেলে দিছি। এইবার বলছি যে না, আর রোদ উঠলেও আর কাপড় মেলবো না। আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো ছিটাফোটাও করছে, আকাশ পুরো মেঘলা। আর এই তো পুরো বাড়ি পরিষ্কার করতে এত সময় লাগে। বৃষ্টি নামছে, বৃষ্টি, সুন্দর বাতাস, সুন্দর বাতাস বলছে। তো ঘরে যায় বাবা, যে মেঘ ডাকছে, পেটে খুব ক্ষুধা লাগছিল। গত রাত্রে তো রাত জেগে কাজ করেছি, আর এখন এসে মানে আসার পরে অমনি কোনো রকম একটা বিস্কিট খেয়ে ঘুমিয়েছিলাম। সকালবেলা আহ মানে একটা শুধু বিস্কিট খেয়ে পানি খেয়ে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত কাজ করেছি। করার পরে আর মনে হচ্ছে আমি নড়তে পারছি না, হাত পা কাঁপছে। পরে পেট ভরে একটা ভাত খেলাম বারান্দায় বসে থেকে ওই যে ওখানে। এর মধ্যে একটু জিরাবো, কিন্তু দেখেন রোদ নাই, বৃষ্টি ছিটাফোঁটা পড়ছে, কিন্তু প্রচন্ড গরম। এর মধ্যে কারেন্ট চলে গেল। তো আপনাদের তো বর্ষার পানি তো দেখেই আসছি। কেমন জানি এখানে আসলে শুধু ঘুরতে ইচ্ছে করে, মানে সারা পাড়া শুধু ঘুরি ঘুরি। কিন্তু আমার ননদিনীরা সবাই কলেজে গেছে, কেউ স্কুলে গেছে, ওরা আসলে বিকালে নৌকাতে করে, অলরেডি এখন দুটা আড়াইটা বাজে, তো নৌকাতে গিয়ে নৌকাতে চড়ে ঘুরতে যাব শাপলা ফুল তুলতে। মাশাআল্লাহ কি যে ভালো লাগে। আর আগামীকাল থাকবো তো দুদিন, আজকে তো চলেই গেল। এখন কালকে নিবিড়ের আব্বুর আমাদের যে মিল প্রতিষ্ঠান আছে ওখানে এত সুন্দর বট গাছ, ওই পানের নতুন পানি আসছে, পুরা বিল একদম সাদা হয়ে আছে, পানিতে থই থই করছে। তো ওখানে যেয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসবো বিকালের দিকে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।